আজ তেজ বুঝতে পারল নিজের ভুল, তাই শপথ নিল ফুদার কাছে যে আজ থেকে ফুদার সমস্ত কাজের সঙ্গে যুক্ত থাকবে ফেজ, কোনো মতেই ফুদাকে আর একা ছাড়বে না। সে যে ভুল করেছে সে ভুল সে বুঝতে পেরেছে। আর এইভাবেই শুরু হয় জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ সিরিয়ালটি। ফেজ বসু মল্লিক তার ভাই সমুদ্রকে কথা দেয় যে তুই যাকে ভালোবাসিস তার সাথেই তোর বিয়ে দেবো। আসলে সমুদ্র হচ্ছে সুইসাইড অ্যাটেন্ড করতে যাচ্ছিল, কিন্তু সেই সময় তার দিদি ফেজ সবাই মিলে তাকে বাঁচায় এবং তার সঙ্গে থাকে তার আরও বোনেরা। বসু মল্লিক বাড়িতে শুরু হয় বিয়ের অনুষ্ঠান। আর বিয়ের অনুষ্ঠানে খুব নাচা গানা হই হুল্লোড় হতে থাকে। আসলে কনে একাই অস্থির, সে আর তার বান্ধবীরা মিলে এমন নাচ গান করে সেই ব্যাপারটা যেন একটা সেই হোটেল বা বারের মতো হয়ে যায়। ও সবাই বারণ করে কিন্তু শোনে না। এইদিকে সমুদ্রের মা এসে তার স্বামীকে বলে যে এটা কি ঠিক হচ্ছে, আমার ছেলের মনে কোনো আনন্দ নেই, আর তাছাড়া এই মেয়ের তো ধিঙ্গিপনা দেখেই এখন থেকে বিরক্ত লাগছে। এইদিকে বাবা তাকে ধমকে দিয়ে বলে, আমি বুঝতে পেরেছি ওই ফাঁচার বাড়ির মেয়েরাই তোমার মাথাটা খেয়েছে, তবে আমি যেটা করছি সেটা ঠিকই করছি। ভেবে দেখেছো ওই মেয়ের বাবার অত সম্পত্তি, আমার ছেলে পায়ের উপর পা তুলে সারা জীবন বসে খাবে। আমি যেটা করি মঙ্গলের জন্যই করি, তোমাকে অত কিছু চিন্তা করতে হবে না, যাও যে অতিথিদের আপ্যায়ন করো। এইদিকে মেয়ে বিয়ে শুরু হয়ে যায়। বিয়ের আগেতেও সে বলতে থাকে একবার আমি একটু আমার বরের সাথে সেলফি তুলে নিই আর এটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব। আবার সে শুরু হতে হতে হস্তবন্ধন শুরু হয়ে যায়। এইবার পুরুত মশাইকে বলে যখন হস্তবন্ধন হবে তখন আমি এইটা আমার গ্রুপে পোস্ট করে বলবো হ্যাশট্যাগ হস্তবন্ধন, একটা রিলস হয়ে যাবে। এইরকমভাবে বলতে থাকে। আর সবাই বিয়ে বাড়িতে দেখে তো হেসেই অস্থির হয়ে যায় এবং একটা চক্ষু লজ্জারও ব্যাপার থাকে। আর এত কিছু দেখে আর ঠাম্মি মুখ বুজে থাকতে পারে না, তাই সে নিজেই যে মেয়েকে বলে তুমি কি এখানে বিয়ে করতে এসছো না ধিঙ্গিপনা করতে এসছো, এটা বিয়ের কনের নমুনা। আর এইদিকে তখনই তার মেজো ছেলে সেখানে পৌঁছে বলে, কেন মা, তোমার যে আর বৌমারা যখন এইসব কাজগুলো করছিল তখন তো তোমার মনে হয়নি ধিঙ্গিপনা, আর ও তো হালকা বাচ্চা মেয়ে, ও যদি করেই থাকে তাহলে আর অসুবিধে কি আছে। এইরকমভাবে যখন বলতে থাকে মাও সেখান থেকে চুপ করে চলে আসে। আর বাড়ির যখন বোনেদেরকে বলে এই তোরা সব নাচ গান কর, দাদার বিয়ে হচ্ছে, আনন্দ হচ্ছে, আর তোরা কিছু করবি না? বাবার মুখের উপর কোনো কথাই বলতে পারে না কেউ। ঠাম্মির কাছে এসে বলে, ঠাম্মি তুমি কিছু করতে পারছো না, দাদার মন খারাপ, সমুদ্রের মুখটা দিকে একবার তাকিয়ে দেখো। তখন ঠাম্মি বলে সমুদ্র যে কাজ করেছে তার জন্য এটাই তার উপযুক্ত শাস্তি, আর এই শাস্তি তাকে পেতেই হবে, আমি কিছু বলতে পারবো না। দেখতে দেখতে বিয়ে বাড়িতে কনে পক্ষ এসে হাজির হয়ে যায়। কনে পক্ষ তাদের মেয়ের নাচ দেখে এবং মেয়ের বান্ধবীদের নাচ দেখে তারাও খুব আনন্দিত হয়, যেন একটা সার্কাস হচ্ছে এখানে, নাচ গান ইত্যাদি সবই হচ্ছে, তার সঙ্গে খাওয়া দাওয়া, ব্যাপারটা ঠিক এইরকমই। কিন্তু বরের মুখ বেজায় ভারী, সে কোনো আনন্দই করতে পারে না। আসলে তার মনে আনন্দ নেই, সে মনে মনে ভাবতে থাকে যে কি করে এই বিয়েটা থেকে সে পালিয়ে বাঁচে। তাও মনে একটা ভরসা, তাদের দাদা বৌদি কথা দিয়েছে যে তাদের এরকম বিয়েটা হতে দেবে না, ঝিনুকের সাথেই তার বিয়ে দিয়ে তারপরে ছাড়বে। সেই ভরসাতেই সে সেখানে বিয়ের পিঁড়িতে যায়। শুভদৃষ্টি শুরু হয়, মুখটা এমনভাবে নামিয়ে থাকে মনে হবে যেন কি একটা কি হয়ে গেছে। মেয়ের বান্ধবীরা যখন তাকে বলে তোর বর কেন মুখটা ওরকম হয়ে আছে, ও কি লজ্জা পাচ্ছে? তখন মেয়ে বলে হ্যাঁ আমার বর তো খুব লাজুক, দেখছিস না কেমন মুখটা নামিয়ে আছে। শুভদৃষ্টি শুরু হয়, সেই বউয়ে বরের আগে বউই সেই বরের দিকে তাকিয়ে থাকে, সে একটা বিচ্ছিরি ব্যাপার। একে একে হস্তবন্ধনী, বিয়ে সব কিছুই শেষ হয়, বাকি থাকে শুধুমাত্র সিঁদুরদান। এইদিকে ফুদা অবাক হয়ে যায়, তার বোনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যেখানে বোনের গাড়িতে ওঠার কথা ছিল মুম্বাই যাওয়ার জন্য, সেইখানে এসে দেখে যে তার আরও যেসব সঙ্গী সাথীরা ছিল তারাও তাকে নাকি ফোনে পাচ্ছে না। আসলে তাদের গেম ক্যান্সেল হয়ে গেছে, তারা এখন আর যাবে না। এইবার যখন জিজ্ঞাসা করে তাহলে কি ফিনুকের সাথে যোগাযোগ করেছে, বলেছে না, আমরা অনেকক্ষণ থেকে যোগাযোগ করতে চাইছি কিন্তু ওকে কোনো মতেই পাচ্ছি না, তাই আমরাও চিন্তায় আছি যে কোথা গেল। এইবার আবার খুঁজতে খুঁজতে একে ওকে তাকে জিজ্ঞাসা করে, ঝিনুকের ছবি দেখায়, কিন্তু কেউ বলে না যে তাকে দেখেছে। এইদিকে ফুদা আর তার ভাই যখন বাইকে যায় তখনই একটি গুন্ডা তাদেরকে পিছন থেকে ধাওয়া করে। ফুদা তাকে বলে যে কেন তাদেরকে পিছনে পিছনে এরকমভাবে আসছে, এক্ষুনি তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আর বলতে বলতেই সে এমনভাবে ধাক্কা দেয় ফুদাদেরকে, তারা রাস্তায় ছিটকে পড়ে যায় এবং সামনের দিক থেকে তখনই একটা গাড়ি চলে আসে। অ্যাক্সিডেন্ট হওয়ার মুহূর্তেই তাকে বাঁচিয়ে নেয় ফেজ বসু মল্লিক। ফেজ বসু মল্লিক এসে ফুদার হাত ধরে তুলে বলে যে আমি যা করেছি ভুল করেছি, আমি বুঝতে পারিনি সমুদ্রের মন, তাই আমি এখন থেকে ঠিক করেছি সব সময় আপনার সাথে থাকবো। তাছাড়া ফেজ বসু মল্লিক ফুদাময়ীর বিপদে আপদে থাকবে না, এটা হতেই পারে না। তাই তারা একসাথে খুঁজতে বেরোয়। অন্যদিকে ফিনুককে যে গাড়িতে তোলে সে গাড়ির ড্রাইভার দিব্যি গাড়ি চালাতে থাকে। ফিনুক কিছু বুঝতে পারে না প্রথমে, তাই সে ড্রাইভারকে বলে আমাকে একবার ফোনটা দেবেন, একটু বাড়িতে ফোন করবো, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে। এইবার ড্রাইভার ফোনটি দেয়। ড্রাইভার আসলে ফোনটির দাদা সেই ফাতলা গুন্ডা, এবং ফোনটি দিয়ে যখনই দেয় তখনই পাশের একজন একটি গলাটা টিপে ধরে ফিনুকের এবং নাকে একটি রুমাল শুকিয়ে দেয় যাতে সে অজ্ঞান হয়ে যায়। ফিনুক সঙ্গে সঙ্গেই অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করে। তারপরেই কাতলা গুন্ডার সমস্ত কথাগুলি শুনে ফেলে। আর সমস্ত কিছু বুঝতে পারার পর কাতলা আর সেই গুন্ডাটির সাথে যুদ্ধ করে গাড়িটা অ্যাক্সিডেন্ট করিয়ে সেখান থেকে ছুটতে ছুটতে পালিয়ে আসে। আর এই ছুটতে ছুটতেই পালিয়ে এসেই ধরা পড়ে যায় কাতলা গুন্ডার হাতে। যখনই তাকে অ্যাটাক করতে যাবে তখনই তার জামাইবাবু ফেজ বসু মল্লিক তার সামনে চলে আসে এবং তাকে বাঁচিয়ে নেয়।